আজকে রীতিমতো আমি কলিজা হাতে নিয়ে একেবারে রাস্তায় হাঁটছি। ও মাই গড, আমার পায়ের নিচে আমি মনে করতেছিলাম যে এই সাপ চলে আসলো, এই অ্যানিমালস অ্যানাদার কোনো চলে আসলো, আমি ভয়ে শেষ। যেখানেই যাইতেছিলাম তাদের কাছে এত এত ডেঞ্জারাস ডেঞ্জারাস হচ্ছে অ্যানিমালস। আজকে হচ্ছে ফোর্থ অফ জুলাই আর আমেরিকার স্বাধীনতা দিবস। এই দিনে হচ্ছে আমেরিকা স্বাধীন হয়েছিল, তো এই জন্য ওরা হচ্ছে আমাদের বাংলাদেশে যেমন স্বাধীনতা দিবসে অনেক আমরা উদযাপন পালন করি লাইক ঈদের মতো, ওরাও হচ্ছে American person and another Spanish, সব চাইনিজ চুইনিজ যারা আমেরিকাতে থাকে তারা হচ্ছে অনেক বেশি এনজয় করে এই দিনে। তো সব হচ্ছে লুনা পার্কে আসবে। এটা হচ্ছে আমার বাসার পাশেই, পাঁচ মিনিট লাগে আমার বাসা থেকে হাইটা যাইতে। তো আমার কাজ শেষ হয়েছে সাতটা বাজে অ্যান্ড আমাদের অ্যানাদার স্টোর এর পাশে যে লুনা পার্কের পাশে আরেকটা হচ্ছে পপাইস আছে, ওইখানে প্রচুর লেভেলের এই দিনে হচ্ছে ভিড় থাকে। তো আমরাও এই দিনে একেবারে ঈদের মতো মানে আনন্দ করি অ্যান্ড কাজের সময় আমরা অনেক বেশি আনন্দ করি, কারণ এত মানুষ থাকে এনজয় করতে করতে। এই স্টোরে হচ্ছে আমাদের সব বস টস সব স্টোরের হচ্ছে ভালো ভালো এমপ্লয়িরা আসে। তো যাই হোক, আমরা হচ্ছে এখানে আসলাম অ্যান্ড হঠাৎ করেই হচ্ছে আমারও ভাল লাগতেছিল না, জাকিরও ভাল লাগতেছিল না কাজ করার জন্য। অ্যান্ড এই ফাঁকেই হচ্ছে আমাদেরকে বস ফোন করে বললো, ওকে অনামিকা থাক, আসতে হবে না, তুই যেহেতু তুই ওই স্টোরে কাজ করে আসতে। তা আমি অনেক বেশি খুশি হয়ে গেছিলাম, বাট খুশি থেকে কি আমি ঘুরে ঘুরে অনেক বেশি দেখতেছিলাম এখানে, ও মাই গড, এখানে এত এত সাপ, এত বেশি বেশি অ্যানিমালস। আমি প্রচণ্ড লেভেলের সাপ ভয় পাই, আমি স্বপ্নেও সাপ দেখি যে আল্লাহ আমারে মারতেছে, সাপ কাটতেছে, এইটা সেটা। আর এইটার আমি কিছু কিছু ভিডিও দেখছিলাম, ও মাই গড, আমার মানে ডেতে আসে, রিলসে আসে যে এই অ্যানিমালসগুলার, যে এখানের আমেরিকার মানুষ এগুলো না অনেক শখে পালে, এতটা শখে পালে নিজেদের বাচ্চার মতো। আমি বলতেছিলাম যে এগুলো তো আমি স্বপ্নেও কল্পনা করতে পারি না টাচ করবো। তো আমি জাকিরে বলতেছিলাম, ভাই তুই একটু টাচ কর না, দেখ একটু কেমন লাগে। তো আমি মনে করছি আমি ভীতু, তারপরে দেখলাম যে জাকি আমার থেকে বড় ভীতু। ও বললো না না না, আমি এগুলো জীবনে টাচ করতে পারবো না, আমার ভয় লাগে। তো আমি ওরে বলতেছিলাম যে দুষ্টামি করার জন্য যে আমি টাচ করি, আমি টাচ করি, দেখ মাইয়াটা সাপ গলায় মধ্যে রাইখা দিছে, আমি একটু এরকম করি। ও মনে করতেছে না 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 তুই পারবি না, জীবনেও পারবি না। তো আমিও পারবো না, সত্য কথা, এটা আমি কল্পনাও করতে পারি না যে এরকম আমি করবো, কারণ এটা হচ্ছে আমি প্রচণ্ড লেভেলের ভয় পাই এগুলা। তো এখানে হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মেয়েরা অনেক দুষ্টামি করতেছিল অ্যানিমালসগুলো নিয়ে। আর এরা হচ্ছে এখানে খেলা দেখায় কি করে, মানে দাঁড়ায় থাকে ওরা শখে, জাস্ট ওরা অ্যানিমালসগুলো নিয়ে দাঁড়ায় থাকে, সবাই এসে পিকচার তুলে ওরা এগুলো পছন্দ করে। তো এর সাথে আমি সামনে দাঁড়াইছি আর এ আমার দিকে এরকম ভাবে আসতেছিল, আমি ভয়ে শেষ আমি পিছনে পাচ্ছায় গেছি। আমি খাইছি আমার, এ যদি আমার সামনে মুখ করে দাঁড়ায় যায় আমি শেষ ওইখানে একবারে। বললাম না কলিজা হাতে নিয়ে আমি হাঁটছি, মনে হইতেছিল কি এই আমার পায়ের নিচে এটা চলে আসলো, এটা চলে আসলো। তো অনেকক্ষণ ঘোরার পরে আমি বলতেছিলাম যে যাকি এখান থেকে সর, আমার অনেক বেশি ভয় লাগতেছিল, কারণ আমি এগুলা মনে হয় যে স্বপ্নে আমি আবার দেখবো। কারণ আর আস্তে আস্তে সামনে আসলাম আর দেখলাম ও মাই গড, মনে হয় আমার যেটা বারো পনেরো ফুটের বেশি হবে এইটা, যে একটা বিশাল বড় অজগর সাপ। আমার লাইফে আমি ফার্স্ট টাইম এত বড় অজগর সাপ দেখছি। আমি দেখা শেষ, এই পোলা এখানে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে, এটা এত বড়। আর এরা হচ্ছে ওর মুখের মধ্যে হচ্ছে টেপ লাগায় রাখছে, কি কষ্টই না পাইতেছে হারে বেচারা। তো টেপ লাগায় রাখছে কারণ হয়তো বা কাইট কামড় দেওয়া, যাতে কামড় কাউরে না দিতে পারে এই জন্য টেপ লাগায় রাখছে।
তো এই দেখেন কেমন করে মোচড়াইতেছে মোচড়াইতেছে, সব রিয়েল। আমি পুরা ভয় পাইতেছিলাম, আমি বলতেছিলাম আল্লাহ এই মানুষ এগুলো কি করে আসলে। তো আমি ছোট করে বলে দেই, বাংলাদেশ থেকে অনেক সেলিব্রিটিরা আসছে, এর মধ্যে মেহজাবিন, জায়েদ খান, আরও অনেকেরই দেখলাম। তো আমি জাস্ট কিছুক্ষণ আগেই হচ্ছে ফেসবুক ঘাঁটতেছিলাম, তখন দেখলাম যে মেহজাবিন আসছে এই পার্কে। অ্যান্ড পার্কে আইসা হচ্ছে অনেকগুলো রাইডে উঠতেছিল। আমি দেখলাম যে ও মাই গড, আমি তো জীবনে রাইডে উঠতে পারি না, বাট হ্যাঁ অনেক সাহসী নারী সে, বুঝতেই হবে বাংলাদেশের সুপারস্টার, তাই না? তা আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম অ্যান্ড ঘোরা শেষ। আমি এখন চাচ্ছিলাম জাস্ট বাসায় যেয়ে রেস্ট করব, রেস্ট করে হচ্ছে জাস্ট আবার পরবর্তী দিনে কাজের জন্য ওয়েট করব। তো এখন আমি বাসায় যাই রান্নাবান্না সব কিছু করতে হবে। আমি জাকিরে বলতেছিলাম ভাই আমি চলে যাই, তুইও চলে যা, বাই বাই, আল্লাহ হাফেজ, because of বাসায় আমার অনেক কাজ আছে। তো গোপলা মানুষের কোনো কাজ নাই, বাসায় যাও, খাও দাও, ঘুমাও, এটাই। আর আমার বাসায় যায় এখন আবার হচ্ছে রান্নাবান্না করার জন্য সব কিছু প্ল্যানিং করতে হবে। তো আমি যাওয়ার সময় একটু ছোট ছোট করে ভিডিও করতে যাচ্ছিলাম, দেখেন কত রাইড, কত রাইড, ও মাই গড। এখানে আপনার হচ্ছে যারা আমেরিকাতে আসে ঘুরতে বা হচ্ছে যারা হচ্ছে এখানে আসে তারা মাস্ট বি এই পার্কটাতে আসে। এর আগেও সাকিব খান আসছে, সবাই আসে, সবাই, তৌহিদ আফ্রিদি, সবাই। তো এরা হচ্ছে এইখানে এত সুন্দর সুন্দর, মানে বাংলাদেশ মানে বিশ্বের মনে হয় আমার সবচাইতে রাইডগুলো, সব রাইডগুলো এখানে আছে, এত সুন্দর সুন্দর। সো আপনারা যারা যারা আসেন ঘুরতে অবশ্যই এখানে ঘুরতে আসবেন। আর এখানে একটা খরগোশ, এই দোকানদারটা হচ্ছে, এই মানে খরগোশের মালিকটা হচ্ছে, দোকানদার বলে ফেলছে তাহলে দোকানদারি করতে করতে যায় না, যাই হোক। তো খরগোশের মালিকটা হচ্ছে আমার স্টোরে যায়, ও এটার দাম উঠাইছে
One hundred and thirty five dollar.
তো যাই হোক, আমি এখন বাসায় চলে যাব, এদের দেখতেছিলাম। তো আল্লাহ হাফেজ এভরিওয়ান, সবাই পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবেন। অ্যান্ড যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অ্যান্ড আমাকে এভাবে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।